নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, আজকের যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিতে চলেছি, সেই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি যদি না দেখেন তাহলে অনেক কিছু থেকে আপনারা কিন্তু বঞ্চিত থেকে যাবেন। গোলাপ প্রেমীদের একটা দুর্দান্ত ভিডিও হতে চলেছে এবং আজকের ভিডিও থেকে যেখানে দাঁড়িয়ে আছি আজকে একজন অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন, আমাদের জেলা প্রতিযোগিতা থেকে শুরু করে আমাদের সর্বস্তরের প্রতিযোগিতা একদম চ্যাম্পিয়নের ছাদে বন্ধুরা, তার গাছ দেখাবো, তার কাছ থেকে শুনে নেব এই গরমে গোলাপের কেয়ার। গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কার ছাদে দাঁড়িয়ে আছি। ভূমিকা না করে সোজা চলে যাব আমাদের অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন শ্রীযুক্ত জয়ন্ত পৈত মহাশয়ের কাছে।
নমস্কার।
জয়ন্তদা, অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
হ্যাঁ,
প্রত্যেকবারের মতো এবারও একদম গরমে চলে এসেছি আপনার ছাদে। এই গরমে এত সুন্দর ফলিয়েছে, কিভাবে রাখা সম্ভব?
সম্ভব বলতে অ্যাকচুয়াল এই গাছগুলো আমার মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে খুব খারাপ, পুরোনো থেকে একটু বলি, নাহলে বুঝতে পারবেন না।
হুম হুম
হ্যাঁ, একটা গোলাপ প্রেমীদের কাছে মরা হারানো গাছ কিভাবে ফেরত পেতে হয়, এটাও কিন্তু মানে যে করেছে তার কাছে আনন্দটা অনেক বেশি। তা আমার ফেব্রুয়ারি মাসে আমার সিন্ডারের ডিস্টার্বের জন্য প্রায় গাছগুলো মৃতপ্রায়। যখন লোকে ফুল দেখার জন্য ব্যস্ত, তখন আমি ওদের মানে রিকভারি করতে ব্যস্ত। অনেক বলেছে যে জয়ন্ত এই সময় ফুল দেখছো না, এই সময় ফুল নেবে না গাছে। আমি না, একে আগে চেঞ্জ দরকার, এর সিন্ডার যাতা পড়ে গেছে, যে কোনো কারণে একটা সিন্ডার নষ্ট বেরিয়েছিল, তাই সেই সিন্ডারটা আমার দেওয়াতে খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল গাছগুলো। সেখান থেকে ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদের জন্য আমি রিকভার করেছি এবং হান্ড্রেড পার্সেন্টই করেছি। আপনারা বলবেন সেটা।
অসাধারণ রিকভার।
হ্যাঁ, সে
বন্ধুরা দেখতে থাকুন, নারাঙ্গা গাছটিকে দেখুন আর ভাবুন এপ্রিলের শেষ,
এবং এই সময় বেশাল মারছে,
একদম কাছ থেকে দেখাই।
একদম বেশাল শুরু হয়ে গেছে।
বন্ধুরা দেখুন কি কন্ডিশনে গাছগুলো রয়েছে এবং নিচ থেকে যদি দেখাই আপনারা,
হ্যাঁ, এটা আমার কাছে খুবই আনন্দের কি গাছে ফুল হলো কটা বেশি কম সেটা পরের, আগে গাছকে সেবা দিয়ে তাদের যত্ন করে ঠিকঠাক রাখতে হবে। এবং এর জন্য প্রচুর পরিশ্রম বলতে কি আমি সেরকম এখন পরিশ্রম করতে পারি না, আমার দোকান আছে, বাড়ির ফ্যামিলি আছে, এই নিয়ে আমি থাকতে থাকি। তো এই দেখলাম যে আমার নিজের পক্ষে এত মেনটেন করা সম্ভব হবে না, এই জন্য এবছর আমি ইরিগেশন লাইন করে নিয়েছি, যাতে আমাকে দুবার তিনবার স্নান করাতে হচ্ছে ম্যানুয়ালি, কিন্তু আমি যদি নাও থাকি বাড়িতে হাফ বেলা বা এক বেলা, আমার ইরিগেশন আমি ব্লুটুথ কানেকশন করে একদম সিস্টেম সেভাবে করে নিয়েছি।
বাহ,
এতে আমি অনেকটা রিলিফ, মানে গাছগুলো অন্তত জলটা তো পাবে ঠিক সময়।
আর মেন হলো বর্ষা, এই গরমকালে হলো মেন হলো জল, ঠিক সময় জল দিতে হবে টাইম মেনটেন করে। যেমন একটা বাচ্চার খাবার সময় যেমন দু ঘন্টা তিন ঘন্টা পর পর দিতে হবে, একেও ঠিক সেইভাবেই পরিচর্যা করতে হবে। খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট নয় গরমকালে, জল কিন্তু মারাত্মকভাবে দিতে হবে। এবং যতবার স্নান ততবার গোড়ায় জল। অনেকে ভুল করে শাওয়ারিং, শাওয়ারিং বলেছে তো শাওয়ারিং করে দিয়েছে, গোড়ায় জল দিল না, একদম শিকড় ড্যামেজ হয়ে যাবে। এই সময় জলের ওপরই মেন চলতে হবে।
আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে এই গরমে এপ্রিলের শেষ, একদম শেষ এপ্রিলের এই গরমে যেখানে মানুষ রাস্তায় বেরোচ্ছে রীতিমতো প্রোটেকশন নিয়ে, সেখানে
আজকে তো টেম্পারেচার বত্রিশ তেত্রিশ, এমনি তো আট উনচল্লিশ চল্লিশ প্রায় ছুঁই ছুঁই হয়ে গিয়েছিল।
হ্যাঁ তো সেইখানে শেড ছাড়া, শেড বন্ধুরা দেখুন, চ্যাম্পিয়নের বাড়িতে কোনো শেড নেই, অদ্ভুত অবাক একটা কাণ্ড।
তা এই পাঁচ ছ দিন শেড ছাড়া এমন
কোনো শেড ছাড়া কিন্তু আমাদের জয়ন্তদা গাছ করে, এবং শুধু গাছ করে না, প্রত্যেকটা প্রদর্শনী থেকে ট্রফি তোলে। সব দেখাবো, তার আগে আপনারা একবার ওই গাছটা দেখে, সুইট যেটা পুরস্কার প্রাপ্ত গাছ, সুইট অ্যাভেলেন্স যেটা বেস্ট এইচটি। দেখুন গাছটির ফলিয়েজ খেয়াল করুন,
এটা প্রায় মরার দিকে চলে গিয়েছিল, প্রায় ওই আইসিইউতে থাকার মতো হয়েছিল, কিছু ছিল না গাছটা, আবার সব নতুন ভাবে এসছে। মানে যত্নে কি না হয় মানুষের হাতে।
কি অপূর্ব শেপ। আমি শুধু শেপটা দেখছি, আপনি এত সুন্দর শেপটা কি করে দেন, সত্যি কথা।
শেপ এই কাটিং এর সময় দিতে হয়, নভেম্বর মাসে যে কাটিংটা হয় সেই সময় শেপটা দিতে হয়, আর বাদ বাকি সময় কাঁচি দেওয়া যাবে না গরমের মধ্যে।
ঠিক বন্ধুরা দেখুন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট, গাছগুলি কিরকম পর্যায়ে উনি নিয়ে যাচ্ছেন।
এ ছ ফিট সাড়ে ছ ফিট চওড়া আছে, হাইট আছে প্রায় সাত ফুটের উপরে।
সাড়ে ছ ফিট, বাহ অপূর্ব।
এই নারাঙ্গাটাও তাই একই।
নারাঙ্গা আপনার তো খুবই একটি প্রিয় গাছ, আর আমরা জানি because আপনার ভিডিও তো পুষ্পকাহন আসে। এই গাছটির ব্যাপারে একটু বলুন, এটাও তো অসাধারণ।
হ্যাঁ, এটা সদাবাহার, বয়স প্রায় দু বছর দুই মাসের মতো।
বাহ বন্ধুরা দেখুন,
তো এ বিশাল আকার নিয়েছে, জানি না কি হবে ভবিষ্যৎ।
খুব সুন্দর ফ্লোরিবান্ডা গ্রুপের একটি গাছ, যেটা প্রাইজ নিয়ে আসে মাঠ থেকে। দেখুন কি অপূর্ব গাছগুলি তৈরি হচ্ছে, অসাধারণ গাছ। আর এই গরমে শুধু জল তো নয়, জল ছাড়া
জল ছাড়া যেটা হয় নাইট্রেট জাতীয় খাবারটা একটু বন্ধ রাখতে হবে এই গরমে।
হুম হুম
নাইট্রেটটা কি করবে, নাহলে ডাইব্যাক শুরু করে দেবে। তো ফসফেট বা ওই মিক্সড খাবারটার উপরে জোর দিতে হবে, খুব কম পরিমাণে কম দিতে হবে, মানে মানে বাড়ে বেশি দাও কিন্তু পরিমাণে কম দাও, এরকম ব্যাপার। কিন্তু খাবারটা মেন নয়, সপ্তাহে দুই তিন দিন দিলেও হবে, দুদিন দিলেও হবে, কিন্তু জলটা সাফিসিয়েন্ট দিতে হবে গরমে। জলে কৃপণতা করলে চলবে না।
খুব সত্যি কথা। আর দাদাকে রিকোয়েস্ট করবো আরো কিছু গাছ একটু আপনাদের আমি নিশ্চয়ই দেখাই।
হ্যাঁ, ওদিকটা আছে, চল।
বন্ধুরা দেখুন, এই যে গ্রেট স্কট, এই গাছটি দেখুন, এই গাছটি কিন্তু একটুখানি মনে হয় সমস্যা ক্রিয়েট করেছিল।
এই গেস্ট কট আছে এইখানটায়, ওটা না করেছিল, এখন রিকভার হয়ে গেছে। আপনি সামনে, তুমি সামনেটা চলে যাও।
সেখান থেকে আমি হ্যাঁ আমি একবার বন্ধুরা দেখতে থাকুন আপনারা, আমি ক্যামেরাটা ওদিক থেকে ঘোরাই তাহলে আপনারা দেখতে পাবেন। দেখুন এবার দেখুন কি অপূর্ব দেখতে লাগছে,
এই হলো মিনি ফ্লোরা আছে, আর এখানে আছে গেস্ট কট।
বাহ খুব সুন্দর ইয়েলো মিনি ফ্লোরা। এই গাছটি দেখুন, তার পাশে যে গ্রেট স্কট, একটা দানবাকৃতি গাছ, এবং এই গাছের একটা সৌন্দর্য ফুটে উঠেছে। সত্যি এই গরমে এত সুন্দরভাবে যে গোলাপের ফলিয়েজ রাখা যায়, সেটা কিন্তু আপনার ছাদে না আসলে কিন্তু বন্ধুরা কিন্তু।
শুধু স্প্রে, শুধু জল স্প্রে, স্নান আর জল, আর কিছু নেই। এর জাদু বলে কিছু হয় না।
আচ্ছা
আর একটু টাইমিং, ওই জল দিতে হবে দু ঘন্টা পরে, সেটা যদি আড়াই তিন ঘন্টায় চলে যায় তখনই ওদের স্ট্রেসে চলে যায় গাছগুলো। সময় মতো জলটা দিতে হবে।
বেশ, তাও আপনি দিনে কতবার শাওয়ারিং করেন?
শাওয়ারিং বলতে যখন চল্লিশ, এখানে উনচল্লিশ চল্লিশ হয়ে গেছিলো, পাঁচবার অবধি হয়েছে, পাঁচবার অবধি হয়েছে।
পাঁচবার অবধি, বাপরে। কিন্তু আপনি
এখন আজকে যেমন ওয়েদারটা একটু ঠান্ডা, তেত্রিশ চৌত্রিশের মধ্যে আছে, আমার সকাল দিকে দুবার হয়েছে। এই মেনটেনটা করতে হবে। এই বাধাগত জল দিয়ে গেলাম পরপর, এই ওয়েদারের সঙ্গে মিডিয়া বুঝতে হবে, তবেই গাছ হবে।
একদম মানে আবহাওয়া বুঝে আমাকে ট্রিটমেন্টটা করতে হবে।
আমাকে চলতে হবে একদম।
ঠিক কথা, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, এইটি তো শুধু একটা পার্ট, আরো একটি পার্ট আপনাদের দেখাবো। ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। শুধু গাছগুলো একটু চাক্ষুষ করুন, আমি এটাকে ক্যামেরা বন্দি করছি। প্রত্যেকটি গাছের ফলিয়েজ, প্রত্যেকটি গাছের গঠন,
এই সময় দিতাম না, অয়ন বারবার বলছে জয়ন্তদা গরমের একটা ভিডিও দিন, ভিডিও দিন।
কেননা আপনার বাড়িতে কিন্তু পুষ্পকাহন যবে থেকে স্টার্ট করেছি, আপনার বাড়িতে আমি গরমকালে আসি এবং আপনি গরমকালে ভিডিও দেন আমাকে, যেটা আমাকে আপ্লুত করে।
তো হ্যাঁ হ্যাঁ একদম একদম। আসলে শীতে ব্যস্ত থাকি তো, সব ভ্যারাইটিস মেলা করতে হয়, সব দিকে দৌড়াতে হয়, ওই জন্য ভিডিও করা হয় না।
কেননা সবাই তো ফুলওয়ালা গাছই দেখায়।
এবার আশা করছি দেবো তোমাকে শীতের ভিডিও।
নিশ্চয়ই আপনি তো শীতে আমাকে ভিডিওটা দেন একদম মাঠ থেকে, যখন আপনি গাছ রেডি করে নিয়ে যান তখন আমরা শুনবো।
হ্যাঁ হ্যাঁ
আর তার আগে একটুখানি ডিপ ইরিগেশনের ব্যাপারে দু এক কথা একটু দেখিয়ে দিন বন্ধুদেরকে। এই প্রথম আমি দেখছি এটা গোলাপে, খুব একটা দেখা যায় না।
হ্যাঁ আসুন।
দেখুন বন্ধুরা এই সিস্টেমটি দেখুন।
আমার এই সিস্টেমটা তলার রিজার্ভার থেকে এসছে, এই পাইপটা পাইপটা এসে এইখানে দুটো পয়েন্ট হয়েছে, দুটো পয়েন্ট হয়ে এবারে ইরিগেশনের লাইনটা বেরিয়েছে, একটা শাওয়ারিং এর লাইন গেছে আর একটা ইরিগেশনের ডিপে গেছে, মানে গোড়ায় গেছে একটা, একটা শাওয়ারিং এ গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা বুঝিয়ে দিচ্ছি, এই নজেলটা এই নজেলটা গেছে আপনার শাওয়ারিং এ, এই যে গাছের জন্য, গাছটা স্নান হবে, এই এই নজেলটা, এই নজেলটা গেছে স্নানের জন্য।
হুম হুম, মানে গাছের জন্য। বন্ধুরা কাছ থেকে দেখাচ্ছি, দেখতে দেখুন। হুম হুম,
আর আরেকটা নজেল গেছে এই যে এখানে বসানো আছে, এই যে এখানে বসানো আছে, এটা টবের জন্য, গাছটাকে ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, নিচের দিকে, রাইট রাইট, বাহ বাহ,
আপনি যদি নাও থাকেন বাড়িতে, অন্তত একবার দুবার তো কাজ চলে যাবে। আমি মোবাইলে ব্লুটুথ কানেকশনে করে নিয়েছি, ওটা আপনি যেখানে থাকুন সেখান থেকে যদি সুইচটা দিয়ে দেন তাহলে আপনার টাইম ধরে সেই জলটা পড়বে, আবার অফ করে দিলেন, গাছগুলো তো বেঁচে গেল।
ঠিক, মানে ঠিক একদম, মানে গাছের দুদিক থেকে এটা উপকার হচ্ছে।
তবে আপনারা ডাইরেক্ট ট্যাঙ্ক থেকে করবেন না কখনোই, কারণ ট্যাঙ্কে থাকবে গরম জল, তা গাছের সমস্যা হয়ে যাবে, পিএইচ প্রবলেম এসে যাবে।
হুম,
তো আমি ডাইরেক্ট ঠান্ডা জলটা তুলেই ডাইরেক্ট দিচ্ছি পাম্প চালিয়ে, রিজার্ভারের জলটাকেই দিচ্ছি।
মানে একদম রিজার্ভারের যে জলটা। ঠিক, খুব গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, ট্যাঙ্কির জল ব্যবহার করবেন না, গরম জলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে।
পিএইচ পিএইচটা প্রবলেম হয়ে যায়, তখনই গাছের সমস্যা হবে, খাবার নিতে পারবে না তখন।
ঠিক, বন্ধুরা, আমরা আরেকটি পার্টে এসেছি। জয়ন্তদার যে ছাদ দুটো পার্টে ভাগ করা হয়েছে। একটি গাছ, একটি পার্ট দেখুন যেখানে আমরা এতক্ষণ ভিডিওটি করলাম, আরেকটি হচ্ছে এই পার্টটা। এটাও কিন্তু গোলাপের প্রচুর অপশন রয়েছে, প্রচুর গাছ উনি তৈরি করেন। এবার যে কথা
সবাই ভাবছে যে আজ জয়ন্তদা এত বড় বড় গাছ থাকতে এই গাছটার সামনে কেন দাঁড়িয়ে আছে।
<laughs>
এই গাছটা অনেক কিছু শিক্ষা দিয়েছে আমাকে।
একটু বলুন।
শিক্ষা বলতে আমাদের তো মাইট থিপস এই ধরনের আছে, স্কেল জাতীয় একটা জিনিস আছে, সেটা মানে কি খুব বাজে রোগ। হ্যাঁ, ছাদে থাকলে একটা গাছে থাকলে সব শেষ করে দেবে। তো এই গাছটা গ্যালাক্সি গ্লো, এও প্রাইজ নিয়েছিল আগের বারে। তো একে দেখলাম গাছের মায়া করলে হবে না, আমি গাছটা ফেলেই দিচ্ছিলাম। তো দেখলাম তলার দিকে স্কেলটা কম আছে, তো আমি ওপর থেকে পুরো ছেটে দিয়েছি গাছটাকে। জানি না এবার ভগবানের আশীর্বাদে সেই গাছটা কি রূপ নেবে ভবিষ্যতে। তবে দেখছি এখনো ও ডাল ছাড়ার চেষ্টা করছে, আমি ছোট করে দিয়েছি এত, তাই এখান থেকে এখান থেকে জাল ছাড়ারও চেষ্টা করে যাচ্ছে, এই গরমের মধ্যে লড়ে যাচ্ছে।
এই যে
আমার মায়া লেগেছে যে গরমে গাছটা, কিন্তু উপায় ছিল না। একজনকে রাখতে গেলে দশটা রোগ মানে ক্ষতিগ্রস্ত হবে দশটা গাছ, আমার দরকার নেই, আমি একে কেটে ছোট করে এখন রোগমুক্ত আছে।
ঠিক, তো এই গাছটা যখন যখন স্কেল হয়েছিল তখন তো একে নিশ্চয়ই আপনি আলাদা করে সরিয়ে রেখেছিলেন।
আলাদা বলতে আমার যেহেতু গাছ ডিস্টেন্সেই থাকে, আমি বেশ চাপাচাপি করে গাছ রাখতে পছন্দ করি না।
হুম,
খোলামেলা একটা গাছের সঙ্গে একটা গাছের অন্তত দুই থেকে আড়াই ফুটের ডিস্টেন্স রাখা দরকার, কেন হাওয়া বাতাস যত খেলবে তত গাছ ভালো থাকবে।
সেটাই দেখছি।
তো আমি রিসেন্টলি কেটেছি, দিন পাঁচেক হয়েছে গাছটা কেটে দিয়েছি। তো এইখানে আছে মোহনা, এটা ব্যাক সাইড মোহনার, ফ্রন্ট সাইডটা ওইদিকে।
আচ্ছা,
এটা মোহনা আছে, এটা আছে ভলুপ টাচ,
বাহ, এটাও তো আপনার অনেক পুরনো গাছ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তিন বছরের গাছ।
এটা তো আপনার তাও তিন বছর, কারণ এই গাছটা আমি আগের বছর আপনার বাড়িতে দেখেছি।
হ্যাঁ, এই প্রেসিডেন্ট প্রণব,
বাহ,
কি হলো প্রেসিডেন্ট প্রণব,
আচ্ছা, খুব সুন্দর। এই গাছটাও তাও বয়স কিরকম হয়েছে?
কোনটা?
প্রেসিডেন্ট প্রণব, খুব বুশ গাছটা হয়ে গেছে, প্রচন্ড বুশ।
এই দেড় বছর। আর এইটা হলো অনেকের পছন্দের সেন্টেড, ওই আরে সাদা ফুলটা কি বেরিয়েছিল বলো না, আর আরে John Paul two, Pope John Paul two, সাদা।
আহ আচ্ছা,
অনেকের কাছে বাড়ছে না গাছটা, আমার কাছে এসে রেসপন্স খুব একটা খারাপ করেনি, এক বছরের গাছ খুব একটা খারাপ হয়নি, দশে গেছে সবে, পরশু দিন আমি দশে দিয়েছি।
বাহ,
আর এইটা হলো তোমার আহ মুনস্টোন,
মুনস্টোন, এই গাছটাই হচ্ছে গিয়ে এবার এবছর মনে হয় আপনি, আচ্ছা আরেকটা, আচ্ছা আচ্ছা
মুনস্টোন না না এইটা না, আরেকটা, এইটা মুনস্টোনটা, ওটা শঙ্করদান মুনস্টোন ছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, দেখে জানাবেন কমেন্ট বক্সে গাছগুলো কেমন দেখছেন। এপ্রিল মাসের একদম শেষের দিনে গাছগুলো কেমন দেখছেন।
এইটা এই শেপটা অপূর্ব হয়েছে, ভি শেপে সেন্ট প্যাট্রিক।
হুম, কাছ থেকে দেখাই একটু এই গাছটি দেখুন বন্ধুরা।
ক্যামেরা ধরবে নাকি বুঝতে পারছি না, পুরো ভি শেপে, আমি পেছনে গেলে বুঝতে পারবে গাছটার।
না সেটাই দেখতে বিশাল বড় গাছ, আরে বাপরে বাপ। হ্যাঁ, আমি এখান থেকে একটু দূর থেকে, হ্যাঁ এবার এবার দেখি বন্ধুরা দেখুন, একদম দেখুন শুধু দেখুন কিরকম শেপ, ভালো করে দেখুন, খেয়াল করুন বন্ধুরা।
এই দেখো, এই দেখো, পুরো ভি শেপে আছে গাছটা।
অবশ্যই কিন্তু এই ভিডিওর জন্য একটি লাইক, একটি কমেন্ট চাই। এত সুন্দর গাছ দেখাচ্ছি আমাদের চ্যাম্পিয়নের ছাদে, জয়ন্তদার ছাদে।
এটা হলো
দেখুন গাছ, এই গাছটা সত্যি অসাধারণ লাগছে সত্যি।
পিচ অ্যাভেলেন্স
আরেকবার নামটা জয়ন্তদা, ওই ওই গাছটার সেন্ট প্যাট্রিক, অসাধারণ অসাধারণ।
সেন্ট প্যাট্রিক, এটাও পিচ অ্যাভেলেন্স, এও বিশাল দৈত্যের মতো হয়েছে।
পিচ, ঠিক পিচ অ্যাভালাঞ্চ। বন্ধুরা দেখুন, এটা তাও তুলনামূলক একটু সোজা গাছ, এই ক্লাইমেটে ভালো হয়, তাই তো পিচ, কিন্তু ওই গাছটা খুবই কঠিন গাছ,
হ্যাঁ, এইটা প্রচুর জায়গা নিয়ে হয়েছে।
জায়গা নিয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ লাগছে। আজকে ভিডিওটা করেও ভালো লাগছে, তৃপ্তি পাচ্ছি, কেননা আপনার ছাদটা এত সুন্দর, খুব সুন্দর,
আমি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, হয় না সব সময় কাজের মধ্যে। এই তো রিসেন্ট ঝাড় দিয়েছিলাম, পরশু দিন ঝড় হয়ে গেল, কি করব? তো একটু পাতা পোতা পড়ে আছে, পরিষ্কার রাখলে কি পোকামাকড়গুলো কম আসে। গোলাপ গাছ একটু পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো পছন্দ করে।
একদমই ঠিক। আর গ্যাপটাও খুব সুন্দর মেনটেন করেছেন, ঠিক,
গ্যাপটা মেনটেন করতে হয়, তিন আড়াই তিন ফুট যদি গ্যাপ দিতে পারেন চট করে পোকা লাগে না।
একদমই ঠিক কথা। খুব সুন্দর এই গাছটা তো আমার সত্যিই খুব, মানে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, কেননা এ প্রচন্ড বুশ একদম, মানে দেখুন ফলিয়াসটা কি সুন্দর, ভরপুর ফলিয়াস যাকে বলে, এত সুন্দর পাতা রেখেছেন, অসাধারণ একটি গাছ বন্ধুরা, প্রেসিডেন্ট প্রণব।
প্রেসিডেন্ট প্রণব।
দাদা বলছি একটা প্রশ্ন অনেকেই করে যে যাই যারা গরমে হতাশ হয়ে যাচ্ছে, যারা নিউ গ্রোয়ার, তারা সঠিক গুরু নির্বাচনে ভুল করে অনেক সময়। নতুন গ্রোয়ার গোলাপ ভালোবাসে, অনেক গোলাপ নিয়ে আসলো কিনে আইডি ধরে, দেখা যাচ্ছে শীতকালে খুব ভালো হলো, গরমকালে গাছ মরে যাচ্ছে।
প্রথমত মানুষে আইডি চুজ করতে পারে না, ভাবে চিন্তা করে এক আইডি নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে অন্য গাছ, যেহেতু পেলো না খালি হাতে আসবে তো অন্য গাছ নিয়ে যায়।
হুম
এটাই ভুল প্রথম। আর দ্বিতীয়ত এক গাদা গাছ আপনারা করবেন না। প্রথমে যদি কেউ প্রথমবার নামেন সিন্ডারে গাছ, একটু টাপ বলতে কি খাটনিটা বেশি গরমকালে, তা প্রথমে পাঁচটা দশটা দিয়ে শুরু করুন, যখন হাতে সেট হয়ে যাবে তখন আপনি পঞ্চাশটা। আমি আমার ছাদে এত বড় ছাদ দেখালাম, আমার কুড়ি থেকে বাইশটা গাছ, আমি কিন্তু গাছ বাড়ালে আরো পঞ্চাশটা বাড়াতে পারি, আমি বাড়াবো না, বাড়ালে আমি মেনটেন করতে পারবো না।
হুম
একটা জিনিস যে সুন্দর, সেই সুন্দর জিনিসটা থাকবে না তখন। হ্যাঁ, আমি প্রথমে বলবো যে গাছ কমিয়ে গাছ করুন, শখটা শখের মতো হবে। এতে কি হবে, ওষুধপত্রের খরচা কমে যাবে, খাবার দাবারের খরচ কমে যাবে, এটা খরচা ব্যয় সাফল্য। এই জন্য আমি বলি একটু কম করে করুন, যে করতে পারবেন। আর এই গরমকালে খাটনি বলতে শুধু জল, জলটাকে আপনাকে দুপুরবেলা এসেও জল স্প্রে করে গোড়ায় জল দিতে হবে। সবসময় মেশিনে চালিয়ে দিলাম হবে না, কেন মেশিন মেশিনের মতোই কাজ করবে, মানুষ মানুষের মতো কাজ করবে। ম্যানুয়াল করাটা মনের স্যাটিসফ্যাকশন বেশি, অনেক বেশি। তা আমি এদের বাচ্চাদের নিজের ছোট শিশুর মতোই দেখি, তো ওদের আমি যতটা পারি নিজের হাতেই করি সমস্ত কিছু।
ঠিক। আর যারা নতুন গাছ শুরু করছে, কিছু আইডি বলে দিন যারা মানে অনুৎসাহিত হবে না গাছ করতে গিয়ে।
হ্যাঁ, একদম সোজা আপনাদের সামনেই রয়েছে সোলারি। সোলারি হলুদ ফুলে ভালো, ফ্রিডম ভালো, মিডাস টাচ ভালো ইয়েলোর মধ্যে, ইয়েলো মিনি ফ্লোরা করতে পারেন, গ্রে স্কট করতে পারেন। ওদিকে সুইট অ্যাভেলেন্সের তিনটে গাছই ভালো, সুইট, নর্মাল অ্যাভেলেন্স আর পিচ, তিনটেই ভালো। নারাঙ্গা করতে পারেন, টিনেকে করতে পারেন, রকস্টার করতে পারেন, রকস্টারও খুব ভালো আমি দেখলাম, খারাপ নয়। এই ধরনের গাছগুলো করতে পারেন, কোনো অসুবিধা নেই।
বেশ। আর আরেকটা কথা, যে গাছের ক্ষেত্রে যারা ঘেঁষে গোলাপ চাষ করেন অনেকে আছে, হুম
হ্যাঁ, আমি আমি এটা বলবো যে মিডিয়া নির্ধারণ করা কিন্তু সবচেয়ে টাফ। মিডিয়ার মধ্যে যদি ধুলো বসে থাকে, অনেক মিডিয়া বোঝা যায় না। এতদিন ইয়েতে আমি আগের বার আমি যদিও পুজোর সময়টা ব্যস্ত থাকি, ওই সময় চেঞ্জের ব্যাপার থাকে, আমার একজন এসে করে দেয় চেঞ্জটা পুজোর সময়, আমি ব্যস্ত থাকি দোকান নিয়ে। তো ওই মিডিয়াটা এত খারাপ করে দিয়েছিল, মানে আমি সব গাছ হারাতে বসছিলাম, সেখান থেকে আমি রিকভার করতে পারবো আমি ভাবতে পারিনি।
হুম
মানে মানে একদম ডিটায়ার্ড হয়ে গেছিলাম আমার সব শেষ, ছাদ পুরো ফিনিশ। মিডিয়া যদি ভুল হয় আপনারা কিন্তু বিপদে পড়বেন। গাছ বসানোর আগে মিডিয়া ভালোভাবে দেখে নেবেন, যে ধুলো যাতে কম থাকে যে মিডিয়া, সেই মিডিয়া গাছ করবেন, সেই সিন্ডারে গাছ করবেন।
তো যে সিন্ডারটা মানুষজন বাজার থেকে কিনছে তারা তো চট করে বুঝতে পারবে না যে কোনটা গোলাপের সিন্ডার, কোন কোনটা মানে।
ব্ল্যাকিশ সিন্ডার দেখে একটু কিনবেন, যাতে কার্বনের ভাগটা বেশি থাকে, সাদার ভাগটা কম থাকে, সেইভাবে কিনবেন।
বেশ, আমি একটু দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন সিন্ডারটি হবে এরকম, যেখানে আপনার গোলাপ গাছগুলো, যেটা উনি বলছেন যে কার্বনের ভাগটা, আচ্ছা
কালো ভাগটা বেশি থাকবে এবং হালকা থাকবে, হালকা হালকা থাকবে, মুড়ির মতো হালকা থাকবে।
আচ্ছা বেশ। আর সিন্ডারেই আপনারা গ্রো করেন, আপনারা তো সবসময় শোয়ের মাঠে ঘেঁষেরই গাছ নিয়ে যান, মাটির গাছ তো এখানে দেখা যায় না,
হুম, মাটির গাছ কম যায়, যায় না কেন, যায় কিন্তু খুব কম।
খুব কম।
হুম,
কলকাতার এই ক্লাইমেটে মাটিতে গাছ কি হয় সম্ভব কি যারা করে?
হ্যাঁ, সম্ভব হবে না কেন, নিশ্চয়ই হবে, কিন্তু ড্রেনেজ, ওয়েল ড্রেনেজ হতে হবে। মাটির গাছও মেন গোলাপ গাছ গোড়ায় জল বেশি পছন্দ করে না, বা জলও দিতে হবে, যার সে জলটা পড়ে গিয়ে পুরো ধুয়ে বেরিয়ে যায়, অথচ গোড়ায় জল থাকবে না।
হুম আচ্ছা
এটা হলো সিস্টেম, সেই হিসাবে আপনাকে মাটি তৈরি করতে হবে।
আচ্ছা। আর আপনার যে প্রশিক্ষণ, আপনি তো গোলাপের প্রশিক্ষণ দিয়ে থাকেন।
হ্যাঁ, অনেক বছর ধরেই করছি এটা।
হুম
এটা মানে কি আবদারে, হ্যাঁ, অনেকে গাছ দেখে বলে জয়ন্তদার মতো করবো, ঠিক আছে চলো, হ্যাঁ সামান্য কিছু আমরা ওই দক্ষিণা, গুরু দক্ষিণা হিসাবে যেটা করতে হয় সেটা নিয়ে, এছাড়া আর কিছু না।
হুম হুম
এটা দিয়ে আমার সংসারও চলে না, কিছুই হয় না।
না, আপনি তো, আপনার তো সেপারেট ব্যবসা আছে।
একদম, আমার দুটো ব্যবসা, মাছের ব্যবসা আছে, আবার গার্মেন্টসেরও আছে।
ঠিক ঠিক,
তো আমি এটা শখে করি। তো শখে দেখুন একদিন দুদিন দুজন জিজ্ঞেস করলো ঠিক আছে, যে রেগুলার জিজ্ঞেস করে ওটার এগেনস্টে যদি পয়সা না নিই আমার অধৈর্য লাগবে, তার ফোনটা ধরছে যে তুই কি কারণে ধরবো, এটা আমি বাধ্যতামূলক নিতে বাধ্য, আমি এই কারণেই নিই, আর কিছু না।
একদম একদম।
লোকে ভাবে এটা দিয়ে বড় ব্যবসা, কিচ্ছু নয়।
না না, এটা তো আপনার আপনার পরিশ্রমের পারিশ্রমিক, পরিষ্কার কথা।
একদম
আজকে যদি কোনো স্টুডেন্ট ম্যাথমেটিক্সের ক্লাস নেয়, সে যদি সে তো ম্যাথের গুরুর কাছেই যাবে।
একদম। এবং আমি সেরা নই, আমার থেকে অনেক সেরা সেরা আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে তাও একটু করতে পেরেছি, সেরাদের কাছাকাছি যেতে পেরেছি।
হুম
আমি সেরা আমি সেরা এটা বলা ভুল। যে যেখানেই শিখুন, গুরুকে সম্মান দেওয়া এবং তার কথা অনুযায়ী চলা। ফেলিওর হতেই পারে, একটা গাছের থেকে প্রত্যেকবার ফার্স্ট হচ্ছে, সে প্রত্যেকবারই ফার্স্ট হবে এরকম কোনো ব্যাপার নেই।
হুম
সে সেকেন্ড থার্ড লাস্টও হতে পারে। তাকে যে মানুষ করা, শুধু ফুল দেখার জন্য আমরা গাছ ভালোবাসি না, গাছটাকে ভালোবাসতে হবে, পাতা দেখে ভালোবাসতে হবে, তবেই তো আপনি গাছ করতে পারবেন।
খুব দামি কথা। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে খড়দা মাঠে আহ শঙ্কর কাকু একটি খুব দামি কথা বলেছিলেন যে যখন ডাক্তাররা অপারেশন করে, অনেক বড় বড় ডাক্তারদের হাতেও কিন্তু রোগীরা মারা যায়, কিন্তু তারা ইচ্ছা করে সেটা করে না, তারা কিন্তু তাদের বেস্ট দেয়, হয়তো কোনো কারণে আনসাকসেসফুল হয়ে যায়।
<laughs> হ্যাঁ, রুগী মরে অবশ্যই, না হয়ে যায়। ওই যে বললাম এবছর আমার সিন্ডার এত ভুগিয়েছে বা চিন্তার বাইরে।
হুম
অনেকে ভুল বুঝেছে জয়ন্ত দা এই খাবার দিয়েছে ওই খাবার দিয়েছে এই কারণ। ঠিক আছে, আমি কিছু যায় আসে না, ও দশ জনের এক কথা হবে না, সবাই সমান হয় না, সমানভাবে বলেও না।
ঠিক,
আমি কোনো কর্ণপাত না করে আমি নিজের কাজ নিজে করে গেছি এবং তার পরিচয় দিয়ে গেছি।
একদম। আর এই ভিডিও মারফত আমি বলতে চাই যে আসল যারা কথায় না করে কাজে করে দেখায়, তার মধ্যে জয়ন্তদা একজন। কেননা জয়ন্তদার সঙ্গে আমি বহুদিন ধরে যুক্ত, আমি দেখেছি মানুষটা কিন্তু অনেকবার কামব্যাক করেছে এবং তার গাছ মারফত মানে কামব্যাক করেছে।
আমার জীবনে দু হাজার কুড়ি থেকে তেইশের মধ্যে অনেক অঘটন ঘটে গেছে। যারা কাছের মানুষ তারা জানে, আমার বাবা চলে যায় হঠাৎ করে, মাও চলে যায় হঠাৎ করে তেইশে, হ্যাঁ, এবং ভ্যারাইটিস ভাবে আমি ইয়ে ইয়ে আছি, কিন্তু তা আমি গাছকে ছাড়িনি।
হুম হুম
বলে গেছিল মা যে গাছটা করে যায় মন ভালো থাকবে। সত্যি এদের নিয়ে আছি বলেই হয়তো আজকে ভালো আছি, খুব ভালো আছি।
মানে আপনার বাড়িতে এসে আপনার গাছও নষ্ট করা হয়েছে।
হ্যাঁ
শুধু আপনি না, পান্নালাল কাকু, পান্নালাল সেনাপতি কাকুর সাথেও সেম জিনিসটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেকেই জানে না, আমরা যেহেতু আপনাদের সঙ্গে টাচে থাকি বলে জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, সে প্রসঙ্গ নয়।
ও কারোর বিয়ে আটকে রাখা, প্রতিভা আটকে রাখা যায় না, কখনোই আটকাতে পারবে না।
সেই একদম
শুধু উপরওয়ালার উপর ভরসা রাখুন, তাহলেই হবে।
সত্যি কথা বলতে কি, শীতকালে আমরা কত ভিডিও দেখি গোলাপের, কিন্তু গরমকালে ওই একজন কি দুজন ম্যাক্সিমাম, আর কারোর ছাদের গোলাপের ভিডিও ইউটিউবে দেখা যায় না।
আরে যত্নই তো করে না, অর্ধেক স্টুডেন্ট ফোন করে না, সব শীতের সময় জয়ন্তদা জয়ন্তদা স্যার স্যার মাথা খারাপ, তারপরে হয়তো এখন দশ বারো জন কন্ট্যাক্ট রাখে, এই তো অবস্থা।
<laughs> সেই ঠিক। যাই হোক, যারা নতুন গ্রোয়ার যদি ভাবেন যে আমাদের জয়ন্তদার আন্ডারে, জয়ন্তদার গাইডেন্সে কাজ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে জয়ন্তদার সঙ্গে কথা বলবেন। আহ তারপরে হ্যাঁ
এবং লুকোচুরি এতে কিছু নেই, আহামরি কিছু নেই, মিডিয়া বুঝতে হবে আর জল কখন দিতে হবে, আর একটু খাবার দাবার ব্যাস, আর ওষুধ পেস্টিসাইডটা মাস্ট।
ঠিক।
আর আহামরি কিছু নেই গাছে।
একদমই তাই,
মিডিয়া যদি ভালো হয় এমনি উত্তর দেবে আপনার কাছে গাছ। মিডিয়াটাকে ঠিক চুজ করতে হবে।
একদম। আর একটা লাস্ট প্রশ্ন করি আপনাকে, প্রচুর মানুষ আগের ভিডিওতে প্রশ্ন করেছিল যে সিন্ডারে যে আপনার যখন আপনার এই ধরনের গাছ তৈরি করছেন, এই ফার্স্ট পটিং যখন সিন্ডারে করছেন, দু মাসের গাছ
এই তো দু মাসের গাছ, দু মাস ফেব্রুয়ারি এন্ডে বসানো,
ফেব্রুয়ারি এন্ডে বসা, তো এই গাছগুলো
ফেব্রুয়ারির এন্ডে বসানো। এই
আচ্ছা বাহ, এর মধ্যেই দেখুন কিরকম বুশি করে ফেলেছেন, অদ্ভুত ফ্যান্টাসিয়া।
ফ্যান্টাসিয়া,
আচ্ছা, যে গাছটা দেখেছিলাম, হ্যাঁ অসাধারণ গাছ, ফ্লোরিবান্ডা গ্রুপে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ দু মাসের। এই পট চেঞ্জ হবে, চার ইঞ্চি পটে আছে,
আচ্ছা, তো এই সিন্ডারটা তো একদম মানে বেয়ার রুটে গাছগুলো বসানো হয় শুধু সিন্ডারে, সিন্ডারের সঙ্গে কোনো রকম কোনো রকম কম্পোস্ট অথবা কোনো রকম বালি মেশানো হয় না।
প্লেন সিন্ডার না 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 না, ওটা ওটা দেবেন না কখনই, কম্পোস্ট জাতীয় বালি জাতীয় কিছু দেবেন না।
হুম
যত অক্সিজেন সাপ্লাই রুটে ভালো থাকবে গাছ এমনি ভালো হবে।
ঠিক। যাই হোক, আর দু একটা গাছ একটু চিনিয়ে দিন, যেমন এটা আপনি বললেন সোলারি, বন্ধুরা দেখুন সোলারি গাছ দেখে রাখুন, হলুদ রঙের ফুল হয়। আর ওই গাছটা আপনার যে ফ্লোরি, এই গাছটা
এটা হলো অরুণিমা,
অরুণিমা, রাইট, ঠিক, কি সুন্দর গাছ,
তার পাশেরটাও flori yellow mini flora.
Yellow mini flora, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার মোবাইলে রীতিমতো আপনার গাছগুলো আসছে না, এত বড় বড় গাছ।
এইটা মনিকা বেলুচি, এই মনিকা বেলুচি,
এইটা মনি, আমি এদিক থেকে দেখাই বন্ধুরা, দেখুন মনিকা বেলুচি, অসাধারণ গাছ।
সামনেরটা গ্রেস স্কট।
এটা গ্রেট স্কট, এই গাছটা গ্রেট স্কট, অসাধারণ। ওই দিকের গাছগুলো তো আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি।
হ্যাঁ এই তো এটা হলো টিনেকে নারাং, হ্যাঁ নারাঙ্গা অরেঞ্জ কালারের, আর সুইট অ্যাভেলেন্স কোনায়
টিনেকে হোয়াইট কালারের ফুল হয়, ঠিক একদম কোনায়। দেখুন বন্ধুরা সুইট অ্যাভেলেন্সটিকে একবার ভালো করে দু চোখ ভরে দেখুন। আর ওদিকে তো রাখা রয়েছে আমাদের সদাবাহার কোনায়।
সদাবাহার। এটা জরিনা আছে, এটা এক বছরের গাছ।
আচ্ছা, ওটা জড়ি না, বাহ খুব সুন্দর, এক বছরে বেশ সুন্দর গ্রোথ, খুব ভালো লাগলো। যাই হোক, স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই জয়ন্তদাকে সবাই ফোন করবেন, যারা নতুন গ্রোয়ার, যারা মার্কেটে নতুন নেমেছো একদম, যারা ফুল করতে ভালোবাসো, গোলাপ গাছকে ভালোবাসো, অবশ্যই বলবো
হ্যাঁ গোলাপ গাছ অবশ্যই ভালোবাসতে হয়, ভালোবাসা ছাড়া এইসব জিনিস হয় না।
না, সবাই একটা ভুল করে, সঠিক গাইডেন্সের অভাবে না তারা গাছটা নষ্ট করে ফেলে।
না না, সব জায়গায় সব রকম, একটা আমার কাছে হয়তো শিখছেন আপনারা, হয়তো অন্য কোথাও থেকে আবার কি খবর পেলেন, ওই দা ওই দা সেই দা ভালো শেখাচ্ছে, তা শিখতে পারেন, শুনতে পারেন, কিন্তু করণীয়টা আপনাকে একটা কাজের মধ্যেই করতে হবে, নয় আমার তার নয় তো ওনার।
হুম
সব মিশিয়ে ফেলে গুরুপাক করে দিলে কিন্তু শেষ গাছ।
একদম একদম, খুব দামি কথা।
আর গাছকে অত কঠিন ভাববেন না, একদম ইজি, লেগে থাকলেই ও আপনাকে, ওকে যদি একটু ভালোবাসেন না, ও আপনাকে উত্তর দেবে।
হুম
আমার কাছে আমি যখন রাত্রি বারোটা সাড়ে বারোটা একটায় আসি গাছগুলোর সামনে, ওরা কথা বলে আমার সঙ্গে, এটুখানি বলে দিতে পারি।
খুব সুন্দর, মানে কতটা ভালোবাসা, মানে উনি বলতে চাইছেন গাছকে যদি আপনি ভালোবাসেন, গাছও কিন্তু আপনাকে সে ভালো ফিরিয়ে দেবে, একদম ফিরিয়ে দেবে।
রিটার্ন দেবেই, ডবল রিটার্ন দেবে।
এই তার প্রমাণ। অসাধারণ লাগলো আজকের এই ভিডিওটি করতে পেরে, এবং জয়ন্তদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটা ব্যস্ত শিডিউল থেকে আমাকে সময় দেওয়ার জন্য। গরমের এই সুন্দর সুন্দর গোলাপ এত সুন্দর যে হতে পারে গরমে, সেটার প্রত্যক্ষ নিদর্শন আজকের এই ভিডিও। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের প্রাসঙ্গিক মনে হয়, ভালো লেগে থাকে, একটি কমেন্ট করবেন। আমাদের জয়ন্তদার গাছ আপনারা সবাই শোতে দেখেন, যারা কলকাতায় থাকেন সবাই কম বেশি এনাকে চেনেন। তো এবছর আপনি বলছিলেন যে একটু অল ইন্ডিয়া অথবা ওয়ার্ল্ড রোজের ব্যাপারে একটু বলুন।
এবারে অল ইন্ডিয়া আছে, এখনো ঠিক হয়নি ডেট, নেক্সট ইয়ার ছাব্বিশে কোথায় হবে এখনো ঠিক হয়নি।
ও নেক্সট ইয়ারে, নেক্সট ইয়ারে।
তো এলে নিশ্চয়ই পার্টিসিপেট করবো আশা করছি।
বাহ, একদম
আমাদের টিমটাই যাবে, আমরা তিন চারজন করি গাছ, টিমটা যাবে
খুব সুন্দর, অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা বন্ধুরা। আজকের মতো তাহলে জয়ন্তদা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
একদম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন।
সবাই ভালো থাকবে।
নমস্কার বন্ধু।